ভারতকে নিয়ে এবার বিস্ফোরক মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। আর এত তেলে বেগুনে জ্বলে উঠেছে নয়াদিল্লি। খামেনির বক্তব্যে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। কিন্তু ভারতকে নিয়ে কি মন্তব্য করেছেন খামেনি আর এর প্রতিবাদে কি জানিয়েছে নয়াদিল্লি, এছাড়া দুই দেশের মধ্যে সম্পর্ক এখন কোন পর্যায়ে রয়েছে, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। খামেনি বলেছেন, মিয়ানমার, গাজা, ভারত ও অন্য যে কোনো স্থানে মুসলমানরা যে দুর্দশার মধ্যে আছেন সে সম্পর্কে আমরা যদি উদাসীন হয়ে পড়ি তাহলে আমরা নিজেদের মুসলিম হিসেবে বিবেচনা করতে পারি না। ইসলামের শত্রুতা সর্বদাই মুসলিম উম্মাহ হিসেবে আমাদের যৌথ পরিচয়ের ব্যাপারে উদাসীন করার চেষ্টা করেছে। সোমবার সোশ্যাল মিডিয়ার এক্সে দেয়া পোস্টে এসব কথা বলেন তিনি। পবিত্র ঈদে মিলাদুন্নবীর দিনে এ তুলনা করেন এই ধর্মীয় নেতা। তবে তার এ বক্তব্য অংশগ্রহণযোগ্য বলে দাবি করেছেন নয়াদিল্লি। এমনকি খামেনির এ মন্তব্যের নিন্দা জানিয়েছেন মোদী সরকার। খামেনির এক্স বার্তার পর এক বিবৃতিতে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছেন, আমরা ভারতে সংখ্যালঘুদের নিয়ে ইরানের সর্বোচ্চ নেতার করা মন্তব্যের তীব্র নিন্দা জানাই। এগুলো ভুল তথ্য ও অগ্রহণযোগ্য। যেসব দেশে সংখ্যালঘুদের বিষয়ে মন্তব্য করেছেন তারা যেন অন্যদের নিয়ে মতামত দেওয়ার আগে নিজেদের কর্মকাণ্ডের দিকে নজর দেন। এদিকে দক্ষিণ এশিয়ার ক্রমবর্ধমান অস্থিতিশীলতার মধ্যে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করতে মঙ্গলবার থেকে চার দিনের বৈঠকে বসেছেন ভারতীয় নৌবাহিনীর শীর্ষ কমান্ডাররা। বাংলাদেশ শাসন ব্যবস্থা পরিবর্তন এবং এ অঞ্চলের সার্বিক নিরাপত্তার বিষয়টিও বৈঠকে গুরুত্ব পাবে। পাশাপাশি চীনের ক্রমবর্ধমান তৎপরতা এবং পাকিস্তানকে দেয়া সামরিক সহায়তার বিষয়ে আলোচনা হবে। এক প্রতিবেদনে বলা হয়েছে, সতেরো সেপ্টেম্বর থেকে নয়াদিল্লির নতুন নৌ সদর দফতরে চার দিনব্যাপী বৈঠকটি অনুষ্ঠিত হবে। চলতি বছরে এপ্রিলে অ্যাডমিরাল দীনেশকে ত্রিপাঠী নৌবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব দেওয়ার পর এটি প্রথম সম্মেলন হতে চলেছে। লখনৌতে জয়েন্ট কমান্ডারদের সম্মেলনে অপ্রত্যাশিত পরিস্থিতির জন্য প্রতিরক্ষা বাহিনীকে প্রস্তুত থাকতে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং আহ্বান জানান। তার কয়েকদিন পরই এই বৈঠকের ঘোষণা আসলো। নতুন থিয়েটার কমান্ডার তৈরির বিষয়টিও সভার আলোচনার জন্য নেওয়া হবে। চলতি বছরের শুরুতে জলদস্যু এবং ড্রোন হামলার বিরুদ্ধে ভারতীয় বাহিনীর বেশ কিছু সাফল্য অর্জন করেছেন উল্লেখ করে প্রতিবেদনে বলা হয়েছে, বৈঠকে এডেন উপসাগরে নৌবাহিনীর চালানো কার্যক্রম পর্যালোচনা করা হবে। মূলত ভারতীয় বাহিনী বছরে দুবার তাদের কমান্ডার সম্মেলন করেন, যেখানে সব মিলিয়ে অফিসার তাদের তথ্যাবলী উপস্থাপন করেন। এদিকে ট্যুরিস্ট ভিসা ভারতের গিয়ে ফেসবুকে ভারত বিরোধী পোস্ট ও লাইভে কথা বলার অভিযোগে লালমনিরহাটের পাটগ্রামের এক যুবকের ভিসা বাতিল করা হয়েছে। সোমবার সকালে উপজেলার বুড়িমারা স্থলবন্দরের অভিবাসন পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা উপসহকারী পরিদর্শক হাসান হাবিব বিষয়টি নিশ্চিত করেছেন। তো দর্শক, আজ এ পর্যন্ত। নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোর এর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।